আরে আমি এক ডেলিভারি দিবার লাগে আইছি। হ্যাঁ
有人，
হ্যালো, হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার একটু ঠিকানাটা যদি বলতেন।
<laughs> No, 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 no.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা স্যার ঠিক আছে।
有人。
আরে ফোন দিতে সত্যি লিখে বুঝলাম না। আরে আমি এক ডেলিভারি দিবার লাগে আইছি। হ্যাঁ আমি এই আধা ঘন্টার মধ্যে আইতেছি। আরে ঘর বাজার নাই দেখে কি আমি বাজার লই আইতাম না। হ্যাঁ হ্যাঁ, এই যে স্যার এক জায়গা ফাড়াইছে, পিজা দেয়া ফাড়াইছে, জায়গা মতো পৌঁছায় দেওয়া পরে আমি আইতেছি বাজার লইয়া। হ্যাঁ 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 হ্যাঁ। আরে কিস্তির টিহা আমি আইতেছি তো, ওই যে বেতনটা পাইয়াম কিছুক্ষণ পরে বেতন তুললে লই আইতেছি, বাজার টাজার করিয়া বেতন লই আইতেছি, সমস্যা নাই। আরে বুঝলাম না, কইতেছি যে আমি ডেলিভারিটা করিয়া ইয়ে হরিয়া পিজাটা দিতে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বুঝতাছস না গেলি গিয়া, আজকে বেতন দিব স্যারে আমারে, বকশি সহকারে দিব, বুঝছস না? বাজার লইয়া আল্লাহর রহমতে আমি আইতেছি, আর বুঝে কিস্তি টিহাটা লইয়া আইতেছি, সমস্যা নাই। পুরা রোডের মধ্যে কার রয়েছে, হ্যাঁ কলটা কাটতেছে না, বুঝলাম না আমি। হ্যাঁ আসলে কে কারবার এটা? হ্যাঁ কিসে? হ্যাঁ কিসে? আরে হেরার লগে কাজে আমরা দরকার ডাকি, হেরার কাজে টাইনে আনা দরকার ডাকি, হেরার হেরা চলুক, আমরা মতো আমরা চলি, সমস্যা কি? হ্যাঁ ঘরের লগে ঘর থাকলে তো কাজে হইতেই পারে, এই কাজে কি কি সারা জীবন ভর করা লাগবো? আরে এটা কোনো সমস্যাই না, আমি সমাধান করলাম না, সমস্যা নাই। আরে এটা টুকটাক কাজে লাগিয়ে দেয়। তুই কি কম চালাইতেছিস আমার? হ্যাঁ কল দেয় না, কোথায় বিরক্ত করা শুরু করছিস? কইতেছি যে আমি এক কাজে আছি। হ্যাঁ আরে এই যে ধানমন্ডি বত্রিশ নম্বরে অর্ডার করছে তো। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ খেজুরের গুড়, ব্যাক কলার ব্যাক কল, খেজুরের গুড় আবার পাইছিস তুই? হ্যাঁ ও সেগুলো রসের গুড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে তো কইবি আমি শুধু খেজুরের গুড়, এটা কি দাম? আচ্ছা ওই আমরা রাইকে দেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি ভেট কেন একটা বিগারু হুদা হুদি কল দেয় জ্বালাইলো। কেউ বাসায় আছেন?
কি?
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
ওই যে অর্ডার করছিলেন না পিজাটা?
পিজা আছে?
হ্যাঁ পিজা। এই যে স্যার।
এই যে নাও তোমার টাকাটা।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই, এটা তো খালি পিজা কো? হ্যাঁ,
পিজা কই মানে? এটা ভিতরে
এই টাকা দে, এই টাকা দে, টাকা দে, টাকা দে,
আসলে কে করবেন না এটা?
টাকা দে। খালি বাক্স নিয়ে আইছস না ভাই।
হাই হাই, এটা কি দেখলাম আমি? পথের মধ্যে কেউ খাইয়া দিছে। হাই রে, আমার স্যার হিউ গেল, এটা পিজাটাও গেল। এখন কি করি আমি? হ্যাঁ আরে কি ভুল করছি আমি, পিজা কই গেল? হাই রে, সব বলেছে কারবার দেখি আমি। হ্যাঁ এই কামটা করছে কেনা? এই সব বলেছে কারবার রে। দূর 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 দূর, সীতারাবান কেউ মারা দিছে।